আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কুল্লু কাইফাল হাল আসনি বালা খাইছনি বার্তা জানাও বাড়িঘরের কিতা সংবাদ। হ্যালো বন্ধুগণ, এই ডায়লগটা আসলে তাহসান ভাইয়ের, আমার কাছে খুব ভালো লাগে, তাই আমিও তাহসান ভাইয়ের ডায়লগটা ইউজ করলাম। সো বন্ধুগণ, আমি আপনাদের মাঝে আছি jakir Hussain, আমাদের সাথে আছে আমার বন্ধুগণ। সো বন্ধুগণ, আমি আপনাদের মাঝে একটা বিষয় শেয়ার করবো, সেই বিষয়টা হচ্ছে আরবের লোকেরা কীভাবে নাচ করে গান করে তা আমি আপনাদেরকে দেখাবো। এবং বন্ধুগণ, যদি আপনারা নাচ গান দেখতে চান তাহলে ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। সো দেরি না করে শুরু করা যাক। সো বন্ধুগণ, আমি বর্তমানে জিজানে রাশেদ মহল মার্কেটে আছি। এটা হচ্ছে মার্কেটের নিচতলা এবং খুবই সুন্দর মার্কেটটা, খুবই সুন্দর মাশাআল্লাহ, আমার কাছে খুব ভালো লাগছে। সৌদি আরবে আসার পর রাস্তাঘাট এবং মার্কেটের ভিতর এগুলো দেখার পর একটা জিনিস রিয়েলাইজ করলাম, দেখলাম যে সৌদি আরবের আইন কানুন খুবই কঠোর। আমার কাছে এটা খুব ভালো লাগছে, অনেকের কাছে এটা ভালো লাগে আর অনেকের কাছে ভালো লাগে না। এবং বন্ধুগণ, যারা আইন কানুন মেনে চলে তারা ঠিক আছে, যারা আইন কানুন মেনে চলে না তারা কিন্তু শাস্তি পাবে, এটা নিশ্চিত। সো বন্ধুগণ, এখন বর্তমানে দ্বিতীয় তলায় আছি, এখন আমরা তৃতীয় তলায় উঠবো। লিফটে উঠতেছি, অথচ বাংলাদেশে থাকার পর কোনো সময় লিফটে উঠে নাই। লিফটে উঠছি বাট লিফট চলে নাই, অথচ সিলেট শহরে থাকছি বাট লিফটে উঠি নাই। এই যে তৃতীয় তলার লিফটে উঠেছি, আসলে খুব ভালো লাগতেছে আর এনজয়টা এনজয় করতেছি মাশাআল্লাহ, মানে এটা বলার শেষ নাই। এই যে দেখতেছেন আমি আছি এবং আমার সাথে আছে এই যে জসিম ভাই। একটু পোজ নিলাম, দেখলাম কেমন লাগে নিজেকে একটু। এই যে এখন বর্তমানে আছি, এই যে ঈগল পাখি দেখতেছেন, এখানে আরবিরা নাচ করব। এই যে ঈগল পাখি একটু কুশল বিনিময় করলাম। এই যে এই এই যে আশিক ভাই, এই গুলজার ভাই, এই জসিম ভাই। এই যে এখন এই যে আরো আরবিকে বললাম যে আমাকে একটু ঈগল পাখিটা দাও, আমি একটা হাতে নিয়ে হাতে দিল, খুব ভালো লাগতেছে ওই সময়টা, খুব এনজয় করছি, ভয়ও পাইছি। এই যে এখন আমরা আবার নিচতলায় আইতেছি, এই যে আমি সাথে আছি, সাথে আছি এই জসিম ভাই কি ভাব নিছে, গুলজার ভাই। নিচতলায় এসে পড়লাম। এখন এই যে যে জায়গাটা আপনাদেরকে দেখাইতেছি, এই জায়গাটা হচ্ছে আরবিরা এখানে নাচ করব। সো বন্ধুগণ, যারা নাচ করবো তাদের সাথে একটু কুশল বিনিময় করলাম। দেখেন তারা কিন্তু খুবই মানে ভালো ব্যবহার করছে, আমি তাদের সাথে কথা বলছি মাশাআল্লাহ। এই হাবিবি হে কুল্লু কাইফাল হাল, সবাই আলহামদুলিল্লাহ কইছে ভালো। এই যে দেখুন আপনাদেরকে দেখাইতেছি আরবিরা কিভাবে নাচ করে, এই যে দেখেন। তো বন্ধুগণ, যদি আপনাদের কাছে ভালো লাগে ভিডিওটি, ও শেয়ার করার দরকার নাই, একটা লাইক লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন হিসেবে একটু সাপোর্ট দিবেন। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আগামীতে আর একটা ভিডিও আপনাদেরকে দিতে পারি ভালো।